ভৈরব কুলিয়ারচরে পঞ্চমবারের মতো আল্লাহর রহমতে আজকে আমি নমিনেশন জমা দিলাম কুলিয়ারচর উপজেলার এই সহকারী রিটার্নিং অফিসারের কার্যালয়ে। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আল্লাহর অশেষ রহমতে সুষ্ঠুভাবেই আজকে আমি নমিনেশন পত্র আমার প্রস্তাবকারী সমর্থকদের সহ নেতৃবৃন্দকে নিয়ে আমরা আজকে জমা দিয়েছি। আসলে প্রতিক্রিয়াটা হলো, বাংলাদেশে দীর্ঘ 17 বছর যে স্বৈরাচার জগদ্দল পাথরের মতো বুকের উপর চেপে বসেছিল, গত 4টা নির্বাচনে আমি প্রার্থী ছিলাম, কিন্তু এরকম একটা সুন্দর এবং সুষ্ঠু পরিবেশে আমরা নির্বাচনে অংশগ্রহণ করা বা নমিনেশন জমা দেওয়ার পরিস্থিতিটা ছিল না। এটাই আল্লাহর কাছে শুকরিয়া যে স্বৈরাচার মুক্ত পরিবেশে, সুস্থ পরিবেশে আজকে অত্যন্ত সুন্দরভাবে আমি নমিনেশন পত্র জমা দিয়েছি। এক্ষেত্রে এটাই যে ক্ষমতার অপব্যবহার করলে দেশের মানুষ, জনগণ এবং আল্লাহর যে গজব আসে, এটা বাস্তব প্রমাণ। আজকে এই একটা সুন্দর পরিবেশে জমা দিয়েছি। আমি মনে করি আগামী দিনগুলোতে নির্বাচনেরও সুষ্ঠু এবং সুন্দর পরিবেশ থাকবে। অন্তর্বর্তীকালীন সরকার, প্রশাসন, জনগণ সবাই আশা করছে যে সরকার এবং নির্বাচন কমিশন একটি ভালো এবং সুষ্ঠু নির্বাচন উপহার দিবে। সেক্ষেত্রে আমি মনে করি যে ইনশাল্লাহ যে পরিস্থিতিতে আমরা লক্ষ্য করছি, আগামী দিনেও আমরা এই নির্বাচনের একটা সুষ্ঠু পরিবেশ আশা করি। এবং আমি আমার নির্বাচনী এলাকা ভৈরব কুলিয়ারচরে সর্বস্তরের ভোটার এবং জনগণের কাছে আমি দোয়া চাই যাতে আল্লাহ রহমতে আমি কামিয়াব হতে পারি এবং এই নির্বাচনী এলাকায় ধানের শীষের বিজয় সুনিশ্চিত হয়। এক্ষেত্রে আমি সকলের কাছে দোয়া কামনা করি।
নির্বাচনকালীন প্রশাসনের কাছে আপনার প্রত্যাশা কি?
নির্বাচনকালীন প্রশাসনের কাছে প্রত্যাশা শুধু আমার না, দেশবাসী সকল জনগণের। আপনারা জানেন এই প্রশাসনই এই নির্বাচনটাকে গত 14 সালে, 18 সালে, 24 সালে একেবারে একটা দলের পক্ষে নগ্নভাবে নির্বাচনটাকে করেছে। সে কারণে আসলে জনগণের প্রত্যাশা এই প্রশাসনের কাছে অনেক বেশি। আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকার সহ তার অধীনস্থ সকল প্রশাসন এবং বিশেষ করে নির্বাচন কমিশন, নতুন যে কমিশন, তাদের যে প্রচেষ্টা, আমি মনে করি যে এবার একটা সুন্দর নির্বাচন হবে, সুষ্ঠু নির্বাচন হবে, জনগণ তার ভোট তার পছন্দ মতো প্রার্থীকে দিতে পারবে। আমি নির্বাচন কমিশন এবং প্রশাসনের কাছে আশা করব দীর্ঘদিনের প্রত্যাশিত অনেক রক্তের বিনিময়ে অর্জিত এই যে সুন্দর পরিবেশ, এই যে ভোটের অধিকার, এটা যাতে জনগণ সুষ্ঠুভাবে প্রয়োগ করতে পারে, এটাই আমার প্রত্যাশা।
ভোটারদের প্রতি আপনার আহ্বান কি?
ভোটারদের প্রতি আমার আহ্বান, আমি এই নির্বাচনী এলাকায় দীর্ঘ 33 বছর যাবৎ ভৈরব কুলিয়ারচর প্রতিটা প্রান্তরে, গ্রামে গঞ্জে, পথে বিভিন্ন জায়গায় আমি বিচরণ করছি, জনগণের সুখে দুঃখে বিপদে আপদে আমি ছিলাম। সেক্ষেত্রে আমি দীর্ঘদিন এই জনগণের পাশে যেহেতু ছিলাম, জনগণের কাছে প্রত্যাশা, তাদের বিবেকের কাছে আমার প্রত্যাশা হলো যে আগামী নির্বাচনে আমি যেহেতু প্রার্থী, আপনারা বিবেক দিয়ে বিবেচনা করে যদি মনে করেন আমি আপনাদের জন্য কাজ করব বা আমি আপনাদের পাশে ছিলাম, সুখে বিপদে আপদে ছিলাম, আমি মনে করি যে জনগণ এই বিবেচনায় আমাকে নিবে। ইনশাল্লাহ আগামী নির্বাচনে আমি তাদের কাছে এতটুকুই বলবো, আমি আপনাদের ভাই, আপনাদের সহকর্মী, আপনাদের এলাকার সন্তান, এই হিসাবে আমি আপনাদের কাছে সমর্থনটা আশা করি এবং আমার মার্কা ধানের শীষ, আপনারা সেই মার্কায় আমাকে ভোট দিয়ে বিজয়ী করবেন।
আর কোনো প্রশ্ন আছে?
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, thank you, thank you.
হ্যাঁ।